ফুল কার না ভালো লাগে, কিন্তু আপনি আপনার বাগানের ফুল গাছ বুনলেন, সে ফুল গাছ থেকে কোনো ফুলের দেখা নেই। এতে আপনার মনটা যেমন ভালো থাকার কথা ছিল, তার চেয়ে বেশি খারাপ হয়ে থাকে। অনেক আশা স্বপ্ন নিয়ে নার্সারি থেকে ফুল গাছ কিনে নিয়ে এসেছেন যেন আপনার বাগান ফুলে ফুলে ভরে থাকে, কিন্তু সব ঠিকঠাক মতো করার পরও আপনার গাছে ফুল আসছে না। আপনার এরকম সমস্যা সমাধানের জন্যই আমরা নিয়ে এলাম এই ভিডিওটি। এই ভিডিওতে আপনি জানবেন এক্স্যাক্টলি কি কি কাজগুলো করলে আপনার ফুল গাছগুলোতে ফুল ধরতে থাকবে। আমাদের এই ভিডিওটি গোলাপ ফুল গাছ নিয়ে করা হয়েছে, কিন্তু যে পরিচর্যাগুলো দেখানো হয়েছে তা অন্য যে কোনো ফুল গাছের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। গোলাপ ফুল গাছে এরকম ফুল ধরানোর জন্য খুবই প্রয়োজনীয় একটি পরিচর্যা হচ্ছে গোলাপ ফুল গাছের কাটিং। এই যে দেখুন, যে ডালগুলোতে অলরেডি ফুল এসে ঝরে গেছে, সেই ডালগুলোর কিছুটা নিচ থেকে এভাবে কেটে দেবেন। এতে গোলাপ ফুল গাছ ঝোপালো হয়ে যাবে। আর গাছ যত ঝোপালো হবে তত বেশি ফুল আসার সম্ভাবনা থাকবে। কিন্তু গোলাপ গাছে কাটিং করার জন্য গাছে ফুল আসতে হবে, আর গাছে ফুল আনার জন্য বুঝতে হবে এক্স্যাক্টলি কিভাবে গোলাপ ফুল গাছটি রোপণ করবেন। এই যে এই গোলাপ ফুল গাছটি আমরা নার্সারি গাছ থেকে কিনে নিয়ে এসেছিলাম। গোলাপ গাছটি বোনার আগে এভাবে গর্ত করে এক মুঠ পরিমাণ হাড়ের গুঁড়ো গর্তের মধ্যে দিয়ে দেবেন। এরপর পরিমাণ মতো ছাই দিয়ে দেবেন। তারপর গোলাপ গাছটি যত্ন সহকারে মোড়ানো কাগজটি থেকে উঠিয়ে গর্তের মধ্যে বসিয়ে দেবেন এবং চারপাশ দিয়ে এভাবে মাটি দিয়ে দেবেন। এখানে একটি জিনিস খেয়াল রাখবেন, গোলাপ গাছের মূল সংলগ্ন মাটিগুলো যেন অপরিবর্তিত থাকে, অর্থাৎ গোলাপ গাছের মূল সংলগ্ন মাটিগুলো যেন ভেঙে না যায়। ঠিকমতো গোলাপ গাছ বোনা হয়ে গেল, তার সাথে সাথে গোলাপ গাছের কাটিংও ঠিকমতো চলছে। এখন আপনার গোলাপ গাছকে ক্ষতিকর পোকামাকড় ও ছত্রাক থেকে মুক্ত রাখতে হবে। আর এই জন্য আপনি এক লিটার পানিতে দুই গ্রাম পরিমাণ ম্যানসার, এক মিলিলিটার ইমিটাফ, দুই মিলিলিটার ফ্লোরা মিশিয়ে পনেরো দিন পর পর স্প্রে করবেন। এতে আপনার গোলাপ গাছটি সবসময় সুরক্ষিত থাকবে। অনেকের কাছে শুনবেন কীটনাশক, ছত্রাকনাশক ও পিজিআর একসাথে মিশিয়ে স্প্রে করা যায় না, কারণ এতে ভালো ফলাফল পাওয়া যায় না। কিন্তু আমরা এই কম্বিনেশন পনেরো দিন পর পর নিয়মিত স্প্রে করে দেখেছি এবং খুব ভালো ফলাফল পেয়েছি। আর এজন্যই আপনার কাছে আমাদের এই অভিজ্ঞতাটি শেয়ার করছি, যেন আপনিও উপকৃত হতে পারেন। আর স্প্রে করার সময় স্বাস্থ্য সুরক্ষায় অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। এই সকল পরিচর্যার পাশাপাশি গোলাপ গাছের সুষম খাদ্যের প্রয়োজনীয়তা পূরণের জন্য আপনি সরিষার খৈল ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনি এক লিটার পানিতে পঁচিশ গ্রাম সরিষার খৈল সাত দিন ভিজিয়ে যে দ্রবণটি পাওয়া যাবে তা আবার দুই লিটার পানির সাথে মিশিয়ে নেবেন। এখন দুই লিটার পানির সাথে মিশ্রিত সরিষার খৈল থেকে এক কাপ পরিমাণ সরিষা খৈল মিশ্রিত পানি দেড় লিটার সাধারণ পানির সাথে মিশিয়ে তেইশ দিন পর পর গোলাপ গাছের গোড়ায় দিতে হবে। এতে আপনার গোলাপ গাছের সুষম খাদ্যের প্রয়োজনীয়তা সম্পূর্ণরূপে পূরণ হবে। ব্যাস, এই পরিচর্যাগুলো ঠিকমতো আমাদের গাইডলাইন মেনে করলে আপনার বাগানেও প্রচুর গোলাপ ফুল ফুটবে ইনশাল্লাহ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।